প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা অনুশীলনী 3-এর 1 এর 3 নাম্বার এবং 4 নাম্বার সমস্যাটা সমাধান করব। খেয়াল করো, 3 নাম্বারের প্রশ্ন কি আছে এটা আগে করব। A minus B equal to 4, A B equal to 60 হলে দুটো মান দেওয়া আছে, A minus B 4, A B 60, এটা হলে এ প্লাস বি এর মান কত? সেম অঙ্ক আরেকটা দেখো, A plus B equal to 9m, A B equal to 18m square হলে এ মাইনাস বি এর মান কত? এটার সংশ্লিষ্ট এখানে মাইনাসের মান দেওয়া আছে এ মাইনাস বি, এটার মধ্যে এ প্লাস বির মান দেওয়া আছে। দুইটা আমরা একটা একটা করে করব। প্রথমে 3 নাম্বার করব। তার আগে আমার এই যে চ্যানেলটা আছে না, তোমরা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখো, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা এটা নোটিফিকেশন পেয়ে যাও। আর লাইক শেয়ার করতেও কিন্তু ভুলো না। শুরু করি আমরা প্রথমে 3 নাম্বার। 3 নাম্বার সমস্যাটা সমাধান করতে গেলে প্রথমে কি করতে হবে, আমরা লিখব দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে মানটা খেয়াল করো, এখানে a minus বির মান দেওয়া আছে 4, a minus b equal to 4। তারপরে a b দেওয়া আছে 60। এই দুইটা মান আমাদের দেওয়া আছে। যখন এই দুইটা মান দেওয়া থাকবে আমার a plus বির মান বের করতে হবে। দেখো a minus বির মান দেওয়া আছে, a plus B বের করতে হবে। তাহলে a minus b whole square থেকে a plus b whole square বানানোর যে অনুসিদ্ধান্তটা আছে সেই অনুসিদ্ধান্তটার সাহায্য আমরা নেব, সেটা আমরা লিখে নেব আগে। আমরা জানি কি জানি, দেখো a plus b whole square equal to a minus b whole square plus 4ab। এই যে আমাদের সূত্রটা, অনুসিদ্ধান্তটা, a plus b whole square থেকে আমরা a minus b whole square বের করার যে সূত্র ব্যবহার করবো সেই সূত্র হলো এটা। কারণ আমার মান দেওয়া আছে কি a minus b, a minus b, a b, a b, আমি যদি এই মানগুলো বসিয়ে দিই এ প্লাস বি বেরিয়ে যাবে। তার মানে এই সূত্র ব্যবহার করে আমি এ মাইনাস বি দেওয়া থাকলে এ প্লাস বি বের করতে পারবো, এ প্লাস বি দেওয়া থাকলে এ মাইনাস বি বের করতে পারবো। কারণ এ প্লাস বি যখন দেওয়া থাকবে তখন এ প্লাস বি এই পাশে থাকবে আর এ মাইনাস বি এই পাশে থাকবে, তাহলে হয়ে গেল। তো আমরা প্রথমে এই অঙ্কটার মধ্যে কি বলছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, এ বি দেওয়া আছে, আমার বের করতে বলছে কি এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে। যখন আমরা এ প্লাস বি এর মান নির্ণয় করব তখন এই অনুসিদ্ধান্তটা মনে রাখবে, a plus b whole square equal to a minus b whole square plus 4ab।
এরপরে আমরা A plus B whole square এখানে লিখে রাখবো, এই দিকে মান বসিয়ে দেব। এ মাইনাস বির মান কত আছে? 4 আছে, এই যে 4 স্কোয়ার, 4 স্কোয়ার প্লাস এখানে 4 আছে, ইন্টু দিয়ে এ বি এর মান 60, এই 60 এখানে বসিয়ে দিলাম। দেখো আর আরেকবার দেখো, এই এ প্লাস বি এ প্লাস বির জায়গায় রয়ে গেছে, এই এ মাইনাস বির জায়গায় এ মাইনাস বির যে মানটা আছে সেটা বসিয়েছি, আর এ বির জায়গায় এ বির যে মানটা আছে 60 সেটা বসিয়েছি, 4 এর জায়গায় 4 রয়ে গেছে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে A plus B whole square equal to 4 square করলে কি 4 গুণ 4, 4 ইন্টু 4 কত হয়? 16 হয়। 16 প্লাস আবার এটাকে গুণ করো, 0 লিখে নাও আগে, তারপরে 4 এবং 6, 4 6 24, 24, এই 240 হলো আমাদের এই দুইটা গুণ করে। এরপর আমরা যোগ করে দেব A plus B whole square equal to, এটা যোগ করলে কত হয়? 0 6 6 আর 0 6, 4 আর 1 কত হবে? 5, আর 2 এর জায়গায় 2 হবে, 256। এরপরে আরেকটা নিয়ম খেয়াল করো, এ প্লাস বির মান আমরা বের করব। এবার এই এ প্লাস বির মান বের করতে যে আমরা কি করতেছি খেয়াল করো, যে এ প্লাস বির মান বের করতে যে আমরা এই স্কোয়ারটা এখানটা উঠাই দিছি। এইটা একটা সমীকরণ, সমীকরণের এক পাশের যদি স্কোয়ার তুমি উঠিয়ে দাও, তুলে দাও, হ্যাঁ, তখন তোমাকে আরেক পাশে প্লাস মাইনাস এই চিহ্নটা ব্যবহার করতে হবে। এক পাশে স্কোয়ার উঠাই দিলে প্লাস মাইনাস ব্যবহার করবে আরেক পাশে, সেই সাথে একটা রুট ওভার দিয়ে দেবে। খেয়াল করো আরেকবার, যখন একটা সমীকরণ থাকবে তার এক পাশে স্কোয়ার আছে, সেই স্কোয়ারটা তুমি উঠিয়ে দিচ্ছ, তাহলে অপর পাশে অবশ্যই তোমাকে একটা প্লাস মাইনাস দিয়ে রুট ওভার দিতে হবে, প্লাস মাইনাস দিয়ে রুট ওভার দিতে হবে, মনে থাকবে? তাহলে রুট ওভার 256 এর পাশে থাকবেই। এরপরে আমরা এ প্লাস বি এখানে লিখব, ইকুয়াল টু এই প্লাস এবং মাইনাস লিখব, 256 এর রুট ওভার করলে কত হয়? 16 হয়। এই যে আমরা এ প্লাস বির মান পেয়ে গেলাম, বুঝতে পেরেছ? তাহলে এটা তুলে নাও। এরপরে আমরা 4 নম্বর সমস্যাটা সমাধান করব, মুছে নিই। 4 নাম্বার, 4 নাম্বার যখন আমরা সমাধান করব তখনও প্রথমেই আমরা যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো আগে লিখে নেব। দেওয়া আছে দিয়ে আমরা লিখে নেব। কি দেওয়া আছে? এ প্লাস বি, এইটা দেওয়া আছে 9m, R A B equal to 18 m square. এই দুইটা মান আমার দেওয়া আছে। একটু আগে কিন্তু আমি বলেছি যে এ প্লাস বির মান দেওয়া থাকলে আমরা এ মাইনাস বির মান বের করতে পারবো, আর এ মাইনাস বির মান দেওয়া থাকলে আমরা এ প্লাস বির মান বের করতে পারবো। যেহেতু প্রথমটাই এ মাইনাস বির মান দেওয়া ছিল, আমরা এ প্লাস বি বের করেছি। এইবার এ প্লাস বির মান দেওয়া আছে, আমরা এ মাইনাস বির মান বের করবো। ওই অনুসিদ্ধান্তই আমরা সহযোগিতা নেব। আমাদের আরেকটা অনুসিদ্ধান্ত এরকম আছে, আমরা জানি কি আছে, এ মাইনাস বি এর মান বের করতে হবে, তাই না? এই যে দেখো এ মাইনাস বি এর মান কত, তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারটা বাম দিকে রেখে যে অনুসিদ্ধান্তটা আছে সেইটা আমরা লিখব। কি আছে দেখো, A plus B whole square minus 4ab, এইটা হলো আমাদের সেই অনুসিদ্ধান্ত। দেখো তো মনে পড়েছে কি না? মনে পড়েছে, তাই না? তাহলে এখন এই বাম পাশ ঠিক রেখে ডান পাশে আমরা কাজ করব। দেখো A minus B whole square equal to A plus বির মান কত আছে 9m, এই হলো 9m, এ প্লাস বির মান 9m, তার মধ্যে স্কোয়ার, ব্র্যাকেট দিতে হবে, কারণ শুধু ব্র্যাকেট না দিয়ে যদি স্কোয়ার দেয় শুধু এম এর উপর পড়ে যাবে, 9-এর উপর আর হবে না, এই জন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। মাইনাস 4 ইন্টু এ বির মান আছে কত 18m square, 18m square, তাহলে এখানে 18m square আমরা লিখে দিলাম। তারপরে কি হবে, আবার এই বাম পাশেরটা আমরা এখানে বাম পাশেই লিখে রাখবো, এই দিকে ভাঙাবো। দেখো 9 রে স্কোয়ার, 9 গুণ 9, 9 গুণ 9, 9 নং 81, 81, তাহলে এখানে আমাদের হবে 81, এম এর মধ্যে square, m square, 81 m square minus 4 এবং 18 গুণ করো, 4 18, 18 দুগুণে 36, 18কে 18, 18 দুগুণে 36, 3 18 54, 4 18 কত 72, 4 18 72, 72 m square. এরপরে এই পাশেরটা এইভাবেই থাকবে, ওখানে বিয়োগ আছে, এই দুইটা বিয়োগ করতে হবে আগে। এখানে 81 এম স্কোয়ার আছে, বিয়োগ 72 এম স্কোয়ার, তাহলে কি হবে 9 এম স্কোয়ার, বিয়োগ করো 72, 81 থেকে যদি বাদ যায় তাহলে 9 থাকে। এরপরে A minus B equal to, এইবার আমাদের কি হলো, আমরা স্কোয়ার উঠে ওই যে একটু আগে বললাম যে একটা সমীকরণ থাকবে, সমীকরণে এক পাশে যদি স্কোয়ার থাকে সেটা যদি আমি তুলে দেই তাহলে অপর পাশে কি করতে হবে, একটা প্লাস মাইনাস দিতে হবে, প্লাস মাইনাস দিয়ে রুট ওভার দিতে হবে। দেখো মনে আছে কিনা, একটু আগে বলেছি এক পাশের স্কোয়ার তুলে দিলে আর এক পাশে প্লাস মাইনাস এবং রুট ওভার দিতে হবে, আর এই পাশে যা আছে সবগুলো রুট ওভারের ভিতরেই থাকবে।
এরপরে তুমি কি করো, এ মাইনাস বির মান লিখে ফেলো, প্লাস মাইনাস দাও, এখানে দেখো 3, 9 এর রুট ওভার করলে 3, এম স্কোয়ার রুট ওভার করলে এম। এই যে আমাদের এ মাইনাস বির মান হয়ে গেল। তাহলে তুলে ফেলো। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে। আমার এই ভিডিওটা এতক্ষণ তোমরা এত ধৈর্য সহকারে দেখলা, সেজন্য অসংখ্য ধন্যবাদ।